এটাই তো aynaghor।
এই যে aynaghor দেখছেন, অন্ধকার, ওরে দলে ভাঙ্গা ভাঙ্গি লাগাই দিয়েছে। আমার গায়ের পশম খুব সব খাড়া হয়ে যাচ্ছে। এখানে মানুষ গুম করার জায়গা মনে হচ্ছে। দেখেন
আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই আয়নাঘরের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই কিন্তু এখানে এই আয়নাঘর, কথিত আয়নাঘর দেখতে কিন্তু ব্যাপক উৎসুক জনতার ভিড় কিন্তু এখানে লেগেই আছে।
পুরো আয়নাঘরের মতো লাগতেছে ভাই,
কিসের মতো লাগে?
aynaghor।
আয়নাঘরের যে একটি গুজব ছড়িয়ে পড়েছে, আপনি সেটি সেটি দেখতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমি ঝিঞ্জিরা থেকে রিক্সা ভাড়া করে রাত এত রাতের গভীর করে আলছি আমি। এখানে আসে আমি যেভাবে দেখতেছি আমার গায়ের পশম খুব সব খাড়া হয়ে যাচ্ছে। আয়নাঘরের নামই শুনছি, আজকে আমি বাস্তবে দেখতে পাচ্ছি। সেটা দেখে মানে,
মানে আপনার কাছে কেন মনে হচ্ছে এটা aynaghor ঘর?
কারণ আমি ভিডিও ফুটেজে যেরকম দেখছি এরকম একটু বোঝা যাচ্ছে। কারণ এখানে নিচে তো কোনোখানো মানে নিচে এখানে কোনো রাখার মতো জিনিস জায়গা না, এখানে মানুষ গুম করার জায়গা মনে হচ্ছে। দেখেন আপনারা দেখেই তো বুঝতে পারবেন জায়গাটা পুরো অন্ধকার। এখানে আমার মতো
আপনাদের কি মনে হয় এটা আসলে কি? এটা মানে aynaghor মনে হচ্ছে,
এরকমটাই মনে হচ্ছে যে aynaghor যাবত এরকম কিছুই মনে হচ্ছে যে আমাদের নাই তো এটা দরকার ছিল না, তো এরকম কিছু তো দরকার নেই।
হ্যাঁ।
এটাই এরকম কিছু মানে আমাদের যাতে দেশের কিছু করতে পারে এই জন্যই মনে করেন এই এইসব তৈরি করা হয়েছে আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি।
তাই না? দেখতে কি এটা এটা ভয়ঙ্কর লাগতেছে আপনার কাছে দেখতে?
জি,
কতটা ভয়ঙ্কর,
অনেকটা ভয়ঙ্কর লাগতেছে।
তাই না? Okay, thank you. এখন পর্যন্ত আমাদের কাছে আসলে যেমনটা মনে হয়েছে এটি বিল্ডিংয়ের বেসমেন্ট। তবে এই বেসমেন্টে আসলে কেন ফাঁকা বা কি করা হতো সেটির আসলে কোনো নির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই। তবে এটাকে যে aynaghor বলা যায় তেমন কোনো প্রমাণ এখন পর্যন্ত আমাদের হাতে নেই। তবে aynaghor নিয়ে যেই নিউজ ছড়িয়ে পড়েছে সেই নিউজ কিন্তু ইতিমধ্যেই সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে এবং সেই কথিত aynaghor দেখতে কিন্তু শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে কিন্তু ব্যাপক উৎসুক জনতার কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের সবচেয়ে আলোচনার নাম কিন্তু এই।
দেশে দেশে সবার সাথে The News.